দাও দাও,
কাল আলাদা।
পালের পালেরটা খাওয়া নাকি?
হ্যাঁ আম্মু দাও দাও, এটা দাও।
দাঁড়া, হ্যাঁ এটা ছুটে যায়।
কি কি কি?
পালেরটা খাওয়া হবে নাকি?
হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আজকে আমাদের চারটা কবুতর আমরা হচ্ছে আজকে রান্না করবো আমাদের পালের কবুতর, খাঁচার কবুতর, আমাদের পোষা। এই আমাদের তিন নম্বর, এদিকে এসো।
এই সরিষার উপর এই যে কুয়াশা পড়ে থাকলে মনে হয় যে শিশির পর তুষার পড়ে রয়েছে।
মাঘ মাস ধরেই যাবে।
সব ক্ষেতে সরিষা ফুলে জড়িয়ে গেছে, খালি এই তাওয়ের এইডে আর ওই যে ওই পাশে ওই যে একদম মনে হয় যে হলুদ চাদর। কিনলো
গরম করলে বসা ও দুটো হেন খোলে ঠান্ডা বাতাস মানুষ খাবার পায়। ফসফসা কথা কইল।
ওই যে স্নিগ্ধ খেলাম নিতে পারে না,
চোদ্দ কেজি পাঁচ।
পেঁয়াজ দিয়ে কাটছে আজকে। এটা কি আদা রসুন বাটা?
তেল এত মশলা তো লাগবে না, নাই এই কষানো নাই। আর মশলা দেখবো না কেমন হলো। ভালো লাগবে খাই না
আমার কাছে ওষুধ আগে।
খাওয়া।
নানুর একদম বেশ।
চিচিঙ্গা।
দে জাল হলে। ও ওই না না না
ওই জন্য কিনে নে আবার কি।
অত কিনা লাগবে না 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 আমার নিজের শরীর ভালো না, আমি অসুখে। হ্যাঁ আরে সত্যি কথা। নিয়ে যাও গা।
হুম, বাড়ির চাল, এটার ই আলাদা। এক কেজি চালে দেড় কেজি পানি।
না কমা দিলাম।
আমাদের এই কবুতর, আমাদের পোষা কবুতরের মাংস এবং পোলাও রান্না করা হয়েছে। আমরা এখন মজা মজা করে খাবো, অনেক সুস্বাদু।
ভদ্র মতো ভয় খান।
খাবার দেবো
কোনটা
এই যে
হাতে হাতে না
পাকনা মাকনা মনে কি?
চামড়া মুক্ত, চামড়া মুক্তই আমার দিল।
দিয়ে খুশি হয় আল্লাহ তো বুঝে শুনে দিয়েছে নাকি?
হুম এই না।
একটা মেয়ে পা গলা পা।